নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম Indian Essence আমার রান্নার জগতে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সহজ আর সুস্বাদু রেসিপি, ফুলকপি, শিমলা মরিচ আর পনির দিয়ে। এইটা শুধু সুস্বাদু নয়, খুব তাড়াতাড়ি তৈরিও করা যায়। বিশেষ করে যারা রান্নায় নতুন তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। আপনাদের জন্য আমি রান্নার প্রতিটা ধাপ এমনভাবে দেখাবো যাতে আপনারা খুব সহজেই এই পদটা তৈরি করতে পারেন। তাহলে আর দেরি করি কেন, চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনটা প্রেস করুন যাতে নতুন নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনি পান। আর আজকের রেসিপির জন্য খুব সাধারণ কিছু উপকরণ লাগবে, চলুন ওগুলো আগে একটু আমরা দেখে নিই। আজকের রান্নায় ফুলকপি, শিমলা মরিচ আর পনির এই তিনটে প্রধান উপকরণ। সঙ্গে থাকবে জিরে গুঁড়ো, গরম মশলা, কসুরি মেথি আর টমেটো পিউরি। যদি আপনার রান্নার অভিজ্ঞতা কম থাকে চিন্তার কিছু নেই, এই recipe খুব সহজ আর মশলার পরিমাণ আমি এমনভাবে বলবো যাতে আপনি কখনোই কনফিউজ হবেন না। তাহলে শুরু করা যাক। প্রথমে ফুলকপিকে মাঝারি তেলে হালকা ভেজে নেব, এতে ফুলকপির ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপর শিমলা মরিচ আর পনির একটু ভেজে আলাদা করে রাখবো। পনিরের সোনালি রংটা আপনার ডিশের সৌন্দর্যটা বাড়িয়ে দেবে। আজকের রেসিপিতে আমি একটা ছোট্ট টুইস্ট দিচ্ছি, সেটা হলো রেসিপিটা আরও সুস্বাদু করতে একটা ছোট পেঁয়াজ কুচি করে আগে ভেজে নেব। এতে মশলাটা আরও বেশি সুন্দর সুগন্ধ আর ফ্লেভার পাবে। এই ছোট্ট টিপস আপনার রান্নাকে কিন্তু একটা নতুন লেভেলে নিয়ে যাবে। এরপর একটা থকথকে গ্রেভি বানানোর জন্য টমেটো পিউরির সঙ্গে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো আর কসুরি মেথি দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। ঝাল ব্যাপারটা কিন্তু সবার নিজের মতন, তাই জন্য আমি এখানে একটুখানি কাঁচা লঙ্কাও কুচি করে যোগ করে দিয়েছি। গরম মশলা পাউডারটা কিন্তু আমি পরের দিকে যোগ করব, যাতে সুগন্ধটা ঠিক মতন আসে।
সবশেষে ফুলকপি, শিমলা মরিচ আর পনির একসঙ্গে মিশিয়ে দেবো আর একটু নাড়াচাড়া করে ওটাকে লিড দিয়ে, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমরা ওটাকে সেদ্ধ করব। আর এখন আমি যোগ করব গরম মশলা পাউডার। একটু তরকারিটা নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করব। বন্ধুরা, আপনাদের যদি মনে হয় যে একটু জল মেশাতে হবে, আপনাদের টেস্ট হিসাবে আপনারা কিন্তু একটু জলের ছিটে দিয়ে দিতে পারেন। আর দেখুন, আমাদের পদ একদম রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে সহজ আর সুস্বাদু ফুলকপি শিমলা মরিচ পনিরের এই রেসিপিটি? বিশেষ করে যারা রান্নায় নতুন তারা এই রেসিপিটি ট্রাই করে দেখুন। আমি প্রতিটা ধাপ এমনভাবে বুঝিয়েছি যাতে আপনাদের রান্না খুব সহজে তৈরি হয়। আপনারা যদি ভাবছেন যে টমেটো পিউরি কিভাবে বানাবেন, তাহলে চিন্তা করবেন না। আমার চ্যানেলে ইতিমধ্যেই টমেটো পিউরি তৈরির সহজ ভিডিও আপলোড করা আছে। তাই দেরি না করে চ্যানেলটা চটপট সাবস্ক্রাইব করুন। নতুন রান্নার আপডেট আর সহজ টিপস পেতে থাকুন। কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আমি দেবযানী Indian essence থেকে নতুন নতুন সহজ আর মজাদার recipe নিয়ে আবার আসবো। আর ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।